আমি কসম করে বলতেছি যে আমার এই বোনকে বিয়ে করবে তাকে নগদ পঞ্চাশ লক্ষ টাকা এবং এই যে আমার পিছনে এই দোতলা বাড়িটা দেখতে পাচ্ছেন, এটা তার নামে লিখে দেব।
পঞ্চাশ লক্ষ টাকা?
হ্যাঁ।
কি বলেন ভাই, এত টাকা দিবেন?
আরে ভাই,
এই বাড়িও দিবেন?
আল্লাহ আমাকে অনেক দিয়েছে, আল্লাহ আমাকে অনেক দিয়েছে, ব্যবসা, বাড়ি, গাড়ি, অনেক সম্পদ আমার।
ওয়াও। হ্যাঁ,
শুধু এই বোনটার সুখের জন্য আমি পঞ্চাশ লক্ষ টাকা এবং এই বাড়িটা আমি দিয়ে দেব যে আমার বোনকে বিয়ে করবে।
এই বাড়ি লিখে দিবেন?
অবশ্যই, অবশ্যই আমার বোনের সুখের জন্য এর চেয়ে বেশি কিছু আমি দেব।
এ টাকা দিবেন পঞ্চাশ লক্ষ? ও আল্লাহ, কি বলেন! আচ্ছা ভাই, এই যে যে পঞ্চাশ লক্ষ টাকা দিবেন, বাড়ি দিবেন, আপনার বোন তো মাশাল্লাহ দেখতে অনেক সুন্দরী, তো টাকা দিবেন কেন? এমনিতেই তো ভালো ভালো পাত্র আপনার বোনকে বিয়ে করতে চাইবেন।
ঠিক আছে, যেহেতু আজকে আপনাদের মাধ্যমে
মানে টাকা দেওয়ার পিছনে কোনো কাহিনী আছে নাকি? আপনার বোনের কোনো সমস্যা আছে?
কাহিনী বা সমস্যা আসলে বলতে গেলে অনেক কথা, সেদিকে আমি যাব না। তো ওর একটু পায়ের সমস্যা আছে, ও একটু স্বাভাবিকভাবে একটু হাঁটতে পারে না।
পায়ের সমস্যা আছে মানে প্রতিবন্ধী?
আমি আসলে আমার বোনকে প্রতিবন্ধী ওটা বলি না, তো স্বাভাবিক মানুষের মতো হাঁটতে পারে না, একটু সমস্যা, হাঁটাটা একটু সমস্যা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, একটু কাইন্ডলি দেখাবেন কিভাবে হাঁটতে?
হ্যাঁ দেখাও, কোনো সমস্যা নাই, তুমি দেখাও। এক কদম হাঁটো, বেশি হাঁটতে হবে না। হ্যাঁ, আর যাইতে হবে না, তুমি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, প্রতিবন্ধী না? আচ্ছা আচ্ছা ভাই, আপনার বোনের নাম কি?
এই আর কি। ওর নাম হচ্ছে সাবিনা,
সাবিনা। সাবিনা আপুর বয়স কত?
ওর বয়স বিশ বছর।
ও আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে?
দুঃখের কথা আসলে, ও যখন অনেক ছোট
হুম হুম।
তখনই মা বাবা দুজনকে হারায়। তারপর হ্যাঁ, তারপর আমি ওকে মানুষ করেছি।
এতিম। আচ্ছা ভাই, এই যে যে আপনাদের এলাকায় আসলাম, আহ, আপনাদের এলাকাটা দেখলাম সুন্দর, আপনারা অনেক রিচ ফ্যামিলির লোক, বড় লোক, যাই হোক টাকা পয়সা দেখলাম কোনো অভাব নেই। তো আমার কথা হচ্ছে যে আপনি কি বিয়ে দেওয়ার চেষ্টা করেন এই এলাকায়?
না আসলে বিয়ে দেওয়ার চেষ্টা করি নাই তা ঠিক না, আমি বেশ কিছুদিন দেশের বাইরে ছিলাম।
আচ্ছা।
বাইরে থেকে আসার পর শুনলাম তার যখন বিয়ের ঘর আসে, ভালো কোনো সম্বন্ধ আসে, মানুষ বলে মেয়েটা হাঁটতে পারে না, পায়ের সমস্যা, ওকে বিয়ে করলে অমঙ্গল হবে।
হুম হুম।
তো এরকম একটা রিউমার এলাকায় ছড়াই গেছে, যেই বিয়ে করতে আসে সে প্রথম কথা বলে তারপর চলে যায়।
মানে এই আহ, সমস্যার কথা জেনে আর বিয়ে করতে চায় না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এলাকায় মোটামুটি অনেক পাত্রই দেখছেন, কিন্তু এই সমস্যার জন্য বিয়ে হয় না।
হ্যাঁ
তো এখন কেমন পাত্র আপনি চাচ্ছেন আপনার বোনের জন্য, আমাদেরকে একটু বলবেন?
হ্যাঁ অবশ্যই বলবো, আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমার বোনের জন্য একটা ভালো ছেলে চাই প্রথমত।
ভালো ছেলে বলতে ছেলের কি অনেক টাকা পয়সা থাকা লাগবে, বা ছেলে কি অনেক সুন্দর হতে হবে এরকম?
না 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 না, টাকা পয়সা তো আমার অনেকই আছে, এগুলো তারই হবে।
আচ্ছা আচ্ছা।
তবে ছেলেটা যেন ভালো বংশের হয়, যেন মানবতা সম্পন্ন ভালো একটা ছেলে হয়।
হুম। ভদ্র।
এখন সমাজে তো অনেক নেশাগ্রস্ত ছেলে আছে, ওগুলো আসলে চলবে না, বখাটে, এগুলো আমি লাইক করি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওর জন্য ভালো গ্রামের হোক অথবা হোক শহরের, ভালো একটা ছেলে।
হুম। মানে মোটামুটি ভদ্র ছেলে আপনি খুঁজছেন।
হ্যাঁ, ভদ্র ঘরের একটা সন্তান, একটা ভদ্র সন্তান।
আচ্ছা, ছেলে যদি হ্যাঁ বেকার হয় বা আহ, গরিব হয়, কোনো সমস্যা আছে?
আসলে বেকার হোক, লেখাপড়া করে বসে আছে, চাকরি বাকরি হচ্ছে না, এরকম বেকার আসলে ভালো, সে নিজের জন্য কিছু করতে পারে।
হুম। ভালো। তাকে কি মানে আপনি যেহেতু আপনার অনেক টাকা পয়সা আছে, ব্যবসা ট্যাবসা ধরায় দিবেন এরকম কিছু?
হ্যাঁ অবশ্যই, সে যেন একটা ব্যবসা ট্যাবসা করে, আমার যেহেতু ইন্ডাস্ট্রি আছে, ওখানে যদি সে বসে, ওটা দেখাশোনা করে, তাহলেই তো আমার বোনের দিন সুখে যাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনার বোন কি এমনি রান্না বাড়া সবকিছু করতে পারে ঠিকঠাক?
হ্যাঁ, তার রান্না বান্না হাতের কাজ চমৎকার। এই যে শাড়িটা দেখতেছেন না, ওর পরনের শাড়িটা, এই শাড়িটা ওর হাতে কাজ করা, অবাক হয়ে যাবেন।
হুম হুম। হাতে কাজ করা।
হ্যাঁ
মনে হয় এটা মনে হয় হবি না, মোটামুটি শখ আর কি।
হ্যাঁ, এটা ওর শখ। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারে।
আহ, উনি কা- কাপড় ডিজাইন করে আর কি।
জি জি।
মানে উনি কি ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়ালেখা করছে নাকি?
আহ, আসলে ফ্যাশন ডিজাইনার নিয়ে পড়ালেখা করে নাই, এটা বলতে বলতে পারেন যে এটা আসলে গড গিফটেড।
হুম।
হ্যাঁ, আল্লাহ প্রদত্ত, এটা এমনিতেই ওর মাঝে এই ইয়েটা আছে আর কি, প্রতিভাটা আছে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, বুঝতে পারছি, প্রতিভা আছে।
জি।
আচ্ছা ভাই, যদি প্রবাসী ছেলে হয় তার সাথে কি বিয়ে দিবেন?
এক্ষেত্রে আসলে একটু আপত্তি আছে আমার, সেটা হলো ছেলে যদি আসলে ওকে রেখে চলেই যায়, তাহলে তো মানে ওর পুরো যে সুখের লাইফটা সেটা তো ফুলফিল হলো না।
কেমন আপত্তি? হুম। মানে প্রবাসে ছিল, এখন দেশে আছে, দেশে থাকবে, এরকম ছেলে হলে চলবে?
ছেলে দীর্ঘদিন, হ্যাঁ এখন দেশে থাকবে, প্রবাসী ছেলে এখন যদি থাকে তাহলে তো অবশ্যই কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, আরেকটা কথা আমি জানতে চাবো যে আপনার বোনের জন্য মানে কেমন বয়সী ছেলে খুঁজছেন যদি একটু বলতেন।
যেহেতু ওর বয়স বিশ, তো বাইশ পঁচিশ।
হুম। এখন ভাই আপনি স- অবশ্যই জানেন যে বাংলাদেশে একটা মানুষের মোটামুটি পড়ালেখা শেষ করতে করতে পঁচিশ তিরিশ বছর বয়স হয়ে যায়। তারপরেই কিন্তু বাংলাদেশের বেশিরভাগ মানুষ, আহ, বিশেষ করে ছেলেরা পঁচিশ বছরের উপরে গেলে তিরিশে বিয়ে করে। কিন্তু বাইশ তেইশ বছরের ছেলে পাওয়া তো খুব কষ্ট হয়ে যাবে না?
আসলে এটা নির্বাচন করা আমার ঠিক হবে না, কারণ ওরও তো একটা মতামত আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা ওর কাছ থেকে আসলে এই বিষয়টা তুমি বলতে পারো, সমস্যা নেই।
আচ্ছা আপু, আপনার সাথে একটু কথা বলি। আপনার আসলে কেমন বয়সী ছেলে হলে মোটামুটি আপনার আহ, হবে, আমাদেরকে একটু বলবেন? যেহেতু আপনার বয়স বিশ বছর।
হ, মানে সমস্যা নাই, মনে করেন পঁচিশ হলেও চলবে।
পঁচিশ হলেও চলবে।
হ্যাঁ।
আচ্ছা আপু, বুঝতে পারছি। আসলে আপু খুবই লাজুক, আমি <clears throat> অনেকক্ষণ এসে কথা বলছি তাদের সাথে, তো তার সাথে আর বেশি কথা বলবো না। সে আসলে এমনিতেই মন খারাপ তার, কারণ তার এলাকায় মোটামুটি আহ, বিয়ে অনেকবারই ভেঙে গেছে। তো আপনারা যদি চান তার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করার জন্য আমাদের সাথে প্রথমে কন্ট্যাক্ট করবেন, তারপরে অবশ্যই ভাই কিন্তু বলছে তাদের টাকা পয়সার কোনো অভাব নাই, পঞ্চাশ লক্ষ টাকা কিন্তু আপনাকে দিবে। হ্যাঁ, কিন্তু তাদের কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আপনার অবশ্যই মেন- মানতে হবে। মানে আপনি টাকা পয়সা নিয়ে বিয়ে করার পরে মানে উড়ে চলে যাবেন, এরকমটা হবে না।